তিনটি আমল মানুষকে সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দেয়। নাম্বার 1, হজ। যদি কেউ পাপ মুক্ত হজ করতে পারে, যে হজে ঝগড়াঝাটি হয়নি কারোর সাথে, নারী গটিতে কোনো অপরাধ হয়নি, চোখকে হেফাজত করেছে, আমলকে হেফাজত করেছে, সেখানে কোনো প্রকার গুনাহ করে নাই। দ্বিতীয়ত হলো কেউ যদি উত্তম রূপে ওযু করে, যে ওযুতে কোনো অপচয় হয়নি পানির, যে ওযুর শুরুতে বিসমিল্লাহ ছিল, সকল সুন্নতগুলো আমল ছিল, এরপর সুন্দর করে ওযু করে সালাত আদায় করেছে, নামাজ পড়েছে, এরপর সে আল্লাহর প্রশংসা করেছে, আল্লাহর গুণগান বর্ণনা করেছে, আল্লাহর মর্যাদা বর্ণনা করেছে, আল্লাহর দিকে মনোনিবেশ করেছে। এবং তৃতীয়ত, যে ব্যক্তির জীবনে কোনো বিপদ আসার পর সে অধৈর্যশীল হয়ে না হয়ে বরং আল্লাহর প্রশংসা করেছে যে আল্লাহ তুমি বিপদে রেখেছো, তবুও আমি তোমার উপরে খুশি, আলহামদুলিল্লাহ, তোমার প্রতি প্রশংসা। এরপর সে তার ওই বিপদে সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। Nabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর মাধ্যমে আল্লাহ তাআলা ওই অবস্থান থেকে সে যখন উঠবে তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলগুলোকে সারা জীবনের জন্য আঁকড়ে ধরার তৌফিক দান করুন।